আমাদের রিসেপশনটা যেহেতু আমাদের মন মতো হয়নি, তো আমরা এবার আবার নভেম্বরে রিসেপশনের ডেট ফালিয়েছি। হুম, তো এইটাকে আপনি নিয়ে নিয়েছেন কতবার প্রোগ্রাম করে। আমি আমি যেহেতু ওই আগের ভিডিওগুলো যদি আমি এখন আপলোড করি, আপনারা বসে ধরে বসে থাকবেন আমি এখন আবার প্রোগ্রাম করছি সেম ওয়েতে। হ্যাঁ, তো আমার পরিবার অবশ্যই ছিল, ইয়াসিনেরও পরিবার ছিল। পরিবার ছিল বলতে ইয়াসিনের যে গ্রামের লোকজন তারা ছিল উপস্থিত। আপনারা ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন অনেক আননোন ফেস ছিল। আর যেহেতু আমার ফ্যামিলি কেউ ইউটিউবিং করে না, যার কারণে তারা হচ্ছে শো হয় না বা অতটা হচ্ছে ভিডিও টিডিওতে তারা আসে না। আর ইয়াসিনের যে ফ্যামিলির কথা আপনারা বলছেন যে কেন ফ্যামিলি মানুষ নাই, বা অনেকে দেখলাম তুলনা করতেছেন যে কোটি টাকা দিয়ে বিয়ে করলে অত এনজয় করতে পারে না। আমরা এনজয় করতে পারছি, আমাদের আত্মীয় স্বজন ছিল, আমার পুরোটা পরিবার ছিল, হ্যাঁ পুরোটা পরিবার ছিল আমার। আর আপনার কাদের সাথে তুলনা করতেছেন যার হচ্ছে মানে আমার মামা শ্বশুরের ফ্যামিলির লোকজন হচ্ছে তাদের বিয়েতে গেছে, ওটা তো আমার মামা মানে তার বোনের শ্বশুরবাড়ির লোকজন, আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, তার বোনের ফ্যামিলির শ্বশুরবাড়ির লোকজন, তার ফ্যামিলির কজন ছিল, তারা তার ফ্যামিলির কজন ছিল, তার তো সবই তো ছিল বোনের ফ্যামিলির লোকজন, সবই তো ব্লগার ছিল না। তো ওইভাবে তারা ব্লগ করছে বিধে আপনাদের মনে হয়েছে পুরো পরিবার ছিল। বাট আমার যদি আল্লাহ আমাকে কোনো বড় বোন বা ভাই দিত, তাহলে কিন্তু তাদের বিয়ে হলে তাদের ফ্যামিলির লোকজনকেও আমি দাওয়াত দিতে পারতাম। বাট তখন তো আপনারা বলতেন না যে এটা আমার ফ্যামিলি বা এটাই আমাদের পরিবার, পুরো পরিবার। আমার পুরো পরিবারকে ধরে বসে আছেন যে পুরো একটা হচ্ছে তার ওই ফ্যামিলি এই ফ্যামিলি সব কিছু মিলিয়ে। বাট আপনাদের এটাও, আপনারা যেহেতু এত বেশি বুঝেন, আপনাদের এতটুকু বোঝার অ্যাবিলিটি আছে যে যে ফ্যামিলি ঈদের টাইমে আমাদেরকে এরকম একটা অবস্থা, আমাদের ইউটিউব চ্যানেলটা সরাই ফেলছে, যে ফ্যামিলি মানে রাস্তায় ফালাই দিয়ে গেছে, যে আমাদের কোনো মানে আমরা কি খাচ্ছি না খাচ্ছি, আমাদের ইনকাম সোর্সটা এখন কি করব না করব, কীভাবে বেঁচে থাকবো, তার কোনো মানে খোঁজ খবর নেই। সেই ফ্যামিলিকে এখন আমরা সুখের সময় এখন আলহামদুলিল্লাহ আমাদেরকে কি দেয় নাই, কি দেয় নাই এখন টাইমে হচ্ছে রাখবো। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের যখন হচ্ছে ওই টিম থেকে আমরা বের হয়ে আসি, তখন আমাদের আবার ইনকাম সোর্সে যখন তারা হচ্ছে নিয়ে নেয় লাইক ইউটিউব চ্যানেলটা, তখন হচ্ছে আমরা যে বড় ভাইদের সাথে চলি তারা প্রত্যেকে বিজনেসম্যান অ্যান্ড প্রত্যেকেরই বিজনেস আছে এক একটা, কেউ বাইকের পার্টসের বিজনেস, কেউ হচ্ছে কারখানার বিজনেস, কেউ হচ্ছে লাইক শাড়ির যে প্রিন্ট করে সেগুলোর বিজনেস। আপনারা ব্লগ ব্লগ আপলোড করলে সব ডিটেলস আপনারা জানতে পারবেন। তো তারা আমাদেরকে কোথাও আমরা ধরেন বাইরে ঘুরতে গেলাম এই আশেপাশে, আমাদের থেকে কখনোই না একটা টাকাও নেয় না, যে আমরা সবাই মিলে খাইছি, এই সবাই একটু একটু করে দেয়, সবাই কিন্তু দিছে বিল, আমাদের থেকে না কখনো এক টাকাও নেয়নি। এটাকে আমরা ভুলে যাবো, আমাদের খারাপ সময় খারাপ পাশে ছিল, আমরা এগুলো কখনোই ভুলবো না। তারা যদি তারা কিন্তু এখন আমাদের সাথে আছে, স্টে আছে, তিন চার বছরের সম্পর্ক তাদের সাথে, তাদের সাথে এখন পর্যন্ত সম্পর্ক খারাপ তো দূরের কথা ভাই, কখনো কেউ আমাদের সাথে চিল্লাও কথা বলেনি বা আমাদের সাথে কখনো কারো মানে কোনো রাগা রাগারাগি ব্যাপারে কোনো কথা হয়নি। সো তারাই ফ্যামিলি, যারা আমাদের খারাপ সময় পাশে থাকে, ঢাল হয়ে দাঁড়ায়, তারা আমার ফ্যামিলি। এখন দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের, মানে আমার পক্ষ থেকে, আমাকে নিয়ে প্লিজ কারোর সাথে তুলনা করবেন না। বাট আপনারা একটা জিনিস ভাবেন, আমি একটা মানুষ, আমি একটা একটা মেয়ে, আমাকে নিয়ে দশ বিশটা মেয়ের সাথে তুলনা দেওয়া হয়, তাহলে বুঝেন আমি আসলে কি চিজ যে আমাকে নিয়ে এতজনের সাথে তুলনা দেওয়া হয়।
তো এই ছিল আমার বিয়ের ব্যাপারটা ক্লিয়ার করা। আমার প্রোগ্রাম দুইবারই হয়, আর বাকিগুলো ছিল লাইক অ্যানিভার্সারি প্রোগ্রামগুলো, অ্যানিভার্সারি যেহেতু অনেকে বড় করে করে ওইটাই। আর অনেকে তো কাবিন করলে বেবি হওয়ার পরও কাবিন করেন, মানে প্রোগ্রামটা করে, তাই না? আমার তো এখনো বেবিও হয়নি, এর জন্য আমি আগে প্রোগ্রামটা করে ফেলছি। বাট তারপর আপনাদের কমেন্ট, ভাই এমনির কয়বার বিয়ে হয়, আপনারা একটু কাইন্ডলি আমাকে কষ্ট করে স্ক্রিনশট দেন যে আমার আসলে কয়বার বিয়ের প্রোগ্রাম হয়েছে, তাহলে আমি অ্যাটলিস্ট বুঝতে পারবো যে আমার আসলে কয়বার বিয়ে হয়েছে। অ্যান্ড আপনারা দয়া করে এমনি সম্পর্ক সবারই নষ্ট, আর বেশি নষ্ট করবেন না, বিগড়াবেন না দয়া করে ভাই। আপনারা যেভাবে তুলনা করেন, মানে আমাকে বাদ দিয়ে আপনারা তাদের টিম মেম্বারদেরকে তাদের টিম মেম্বারের সাথে তুলনা করেন, যেহেতু তারা একসাথে থাকে, তারা একসাথে সব কিছু করতে পারবে। আমাকে কেন, আমি একটা বাইরের মানুষ, আমাকে নিয়ে কেন আপনাদের এখনও হচ্ছে ভিউ নিয়ে আপনাদের লাইক কমেন্ট নিয়ে থাকতে হচ্ছে? বা আমি কোনো একটা কিছু করলেই আপনাদের ফ্যান ফ্যান গ্রুপে এত, আমি কেন এত লাইক চায়না যেও এত ভাই, চায়না থেকে আসার পর টিকটকে খালি দেখতেছি তুলনামূলক ভিডিও, তুলনামূলক ভিডিও। এর জন্য ইয়াসিনে ভাই তাড়াতাড়ি টিকিট কাটছে, আমাদের এই তো সামনেই আমাদের ফ্লাইট নেক্সট ট্রিপে, একটু শান্তি পাবো। আর এসে বিয়ের প্রোগ্রামটা করে দেখি লাইফে কি করা যায়। আমার কোনো কথায় আপনারা কষ্ট পাবেন না, আমি জাস্ট বিষয়টা বোঝানোর জন্য ফুল ডিটেলসে ক্লিয়ার করে বলছি। যেহেতু প্রায় দুই থেকে আড়াই বছর আমি এই একটা জিনিস নিয়ে সাফার করতেছি, একটা জিনিস নিয়ে সাফার করতেছি, একটা মানুষের আর কত সম্ভব হয় জিনিসটাকে সাফার করা। এই জিনিসটা যদি আপনাদের সাথে ঘটে তখন আপনারা বুঝবেন যে জিনিসটা আসলে কেমন লাগে। আপনারা দেখেন, আপনারা টিকটকে কেউ কিছু করলে আপনাদেরকে যখন বলে যে এই একে কপি করছে, এই তুমি তো একে কপি করছো, তখন আপনাদের কেমন লাগে? এই এক দুটো কমেন্টে আপনাদের এই অবস্থা, মানে কত খারাপ লাগে না? আর বুঝেন আমার সাথে তো সে কতদিন ধরে এমন হচ্ছে, তো আমার কি অবস্থা হচ্ছে বা আমার মন মানসিকতা কীরকম হচ্ছে আপনারা একবার বুঝে নেন। সো যাই হোক, আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন আর সবাই বুঝতে পারছেন। সো যাই হোক, ইনশাল্লাহ খুব সুন তো আমাদের রিসেপশন প্রোগ্রাম প্লাস আমি আমার ব্লগগুলো দিব, তো আমাদের ব্লগের ডিটেলসে আপনারা সব কিছু জানতে পারবেন। বাট দুই হাজার পঁচিশে এত বড় করে প্রোগ্রাম করার পর আপনাদের কমেন্ট কি, পরিবার কই? কোনটা পরিবার? যে পরিবার ঈদের টাইমে আমাদের ইউটিউব চ্যানেল নষ্ট করে দেয় যাতে আমরা ঈদ ভালোভাবে করতে না পারি, ওইটা আমাদের পরিবার। যে পরিবার মানে থাক, আর কিছু আমি বলতে চাচ্ছি না। দুই বছরের বেশি হয়ে গেছে অলমোস্ট, আমি অনেক কিছু সাফার করতেছি। আমি একটা মেয়ে, আমার সাথে দশ বিশটা মেয়ের তুলনা দেওয়া হয়, তাহলে বুঝেন আমি আসলে কি চিজ যে আমার আমি একটা মেয়ে হয়ে এতজনের সাথে তুলনা করতে, মানে তুলনা হয় আমার সাথে। তো ওই যোগ্যতাও লাগে যে তুমি ওইভাবে নিজেকে ক্রিয়েট করো যাতে তোমার সাথে অন্য, অন্য কাউকে তুলনা করা যায়। তো গেল এই এই বিষয়টা। আমাদের কিন্তু যখন কাবিন হয় তখন আমাদের বয়স খুবই কম ছিল, আমার ষোলো বছর ছিল, ইয়াসিনের বিশ বছর ছিল। তখন আমাদের কোনো কাগজ আমরা করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালে আমার চাচু হচ্ছে উকিল, তো আমি আমার চাচুর সাথে দেখা করতে যাই একটা কারণে, তো তখন উনি আমার কাছে প্রথমেই চায় কাবিনামার কাগজ, এটা আমাদের কোনো কাবিনামার কাগজ ছিল না। ওই মুহূর্তে আমাদের আবারও কোর্ট ম্যারেজ হয়, মানে আমার চাচু সব কাগজপত্র ই করে দেয়, কাজী আনে, আমাদের আবার কোর্ট ম্যারেজ হয়। হ্যাঁ, দুই হাজার চব্বিশের মার্চের তেইশ তারিখ। কই আমি তো কখনো কোথাও আপলোড করিনি বা আমি বউ সেজে যাইনি, আমার তো কোর্ট ম্যারেজও আরেকবার হয়ে গেছে, আমি তো কই কোথাও গিয়ে আপলোড দিইনি। বাট তারপর আপনারা কিছু কিছু ভাইরাল শ্যুটকে বা ইউনিভার্সারি প্রোগ্রামকে আপনারা বিয়ে হিসেবে ধরে রাখছেন। এটা তো আপনাদের হচ্ছে চিন্তা ভাবনা, এটা তো আমাদের, আমরা তো আর বলিনি যে এটা আমাদের বিয়ে হয়ে গেছে বা এমন কিছু।
তো এইবারের প্রোগ্রামটা খুবই বড় করে হয়, তিনশো ফিটের সিক্রেট গার্ডেন হয়, যেখানে দেড়শো থেকে দুইশো গাড়ি পার্কিং করার স্পেস আছে, আর দশ থেকে পনেরো হাজার মানুষের স্পেস স্পেস আছে যে ওখানে প্রোগ্রাম মানে লোকজন দাওয়াত দেওয়ার। বাট আমাদের লোকজন দাওয়াত দিয়ে আমরা সাড়ে পাঁচশো থেকে ছয়শো মানুষের আয়োজন করি। বাট সেই দিন সেই দিন থেকে তো বৃষ্টি, প্লাস ওই দিন রাত্রে এত পরিমাণ জ্যাম ছিল, অনেক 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 আত্মীয় স্বজন আমাদের অর্ধেক এসে ঘুরে চলে গেছে তিন চার ঘন্টা। অনেকে তো বলছে আমি ছয় ঘন্টা আমি গাড়িতে বসে আছি, আমরা আর পারছি না, তোমাদের আমরা রিসিপশনে আসবো। বাট রিসিপশনে এত বৃষ্টি, সেখানে আসতে পারলো না, যার কারণে।